স্পেশাল মানুষের জন্য আজকে আম্বানি স্টাইলে আস্ত মুরগির রোস্ট রান্না করলাম। আলহামদুলিল্লাহ, রোস্টটা এত মজা হয়েছে, দেখতে আর খেতে অনেক মজা ছিল। এই রেসিপিতে আস্ত মুরগি রান্না করলে যাকে খাওয়াবেন সে আপনার কথা ভুলতে পারবে না, এতটাই টেস্টি। একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। ভিডিওটা শেয়ার করে রাখবেন, যখন রান্না করবেন তখন যেন দেখে নিতে পারেন খুব সহজে। প্রথমেই আস্ত মুরগিটা রান্নার জন্য এখানে মশলা রেডি করব। এটা বেস্ট একটা মশলা। তো এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, কাজু বাদাম, শাহি জিরা দিয়েছি, আর সেই সাথে দিয়ে দিলাম জায়ফল, জয়ত্রী, লবঙ্গ, এলাচ, দারচিনি আর আস্ত জিরা। এক চামচের মতো পোস্তদানা দিয়েছি। এখন অল্প করে গরম পানি দিয়ে এটাকে মিহি করে ব্লেন্ড করে নিব। গরম পানি দেওয়ার কারণে খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করা যায়। রোস্ট রান্নার জন্য এখানে প্রায় 1.5 কেজি ওজনের মুরগি নিয়েছি। মুরগিটাকে ভেতর থেকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। সবকিছু ফেলে দিয়েছি। এবার একটু আদা রসুন বাটা, লবণ আর একটু লেবুর রস দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মুরগির ভেতরে যাতে সব মশলা ভালোভাবে ঢুকে আর ভালোভাবে এটা সেদ্ধ হয়, এজন্য আমি একটা কাঁটা চামচ দিয়ে এটাকে কেচে দিয়েছি। আর এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে। আর এদিকে চুলায় আমি 1/3 কাপ তেল আর বাটার দিয়ে তেলটাকে একটু গরম করে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব কতগুলো।
দেব।
পেঁয়াজ কুচিগুলো একদম বেরেস্তা করে তুলে রাখবো। আর এই গরম তেলের মধ্যে চিকেনটাকে ভেজে নেব। মিডিয়াম আঁচে ঘুরিয়ে ফিরিয়ে খুব ভালো করে ফ্রাই করব, প্রায় 80%-এর মতো যাতে কুক হয়ে যায়। চিকেনটাকে কিন্তু আমি খুব ভালোভাবে চারদিক দিয়ে পারফেক্টভাবে ভেজে নিয়েছি। আর এখন গরম তেলের মধ্যে বাদাম, মশলা আর পেঁয়াজের যে মিশ্রণটা তৈরি করেছিলাম ওইটা সম্পূর্ণ দিয়ে কম আঁচে কিছুক্ষণ ভেজে নেব। তারপর এর মধ্যে আমি আস্ত গরম মশলা দিয়ে দিব, এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ আর ধনিয়ার গুঁড়া দিয়েছি এখানে 1 চা চামচ।
রাঁধুনি
যে রোস্টের মশলা আছে এখান থেকে আমি 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। এটা না দিলেও চলে, কিন্তু দিলে আরও বেশি খেতে টেস্ট হয়। টমেটো সস দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচের মতো। আর ব্লেন্ডার জারের মধ্যে অনেকটাই মশলা ছিল, এটা আমি ভালো করে গরম পানি দিয়ে একটু ধুয়ে পুরোটা পানি এখানে অ্যাড করে দিলাম।
চুলার আঁচটা
একদম লোতে রেখে ঢাকনা দিয়ে রেখে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা খেয়াল রাখতে হবে যাতে খুব ভালোভাবে কষানো হয়, এতে করে রোস্টটা খেতে অনেক বেশি মজা হয়। তো এখানে ভেজে রাখা আস্ত মুরগিটা দিয়ে দিলাম, সেই সাথে 2টা ডিম মুরগির পেছন সাইড দিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা আর টক দই দিয়ে দিলাম উপর থেকে। চিকেনটাকে মশলার সাথে নেড়ে মিশিয়ে নিব। ঘুরিয়ে ফিরে মশলাটা খুব ভালো করে গায়ে মেখে নিলাম। 2 থেকে 3 মিনিটের মতো এভাবে করে মশলার সাথে মুরগিটাকে একটু ভেজে নেব। তারপরে এখানে আমি গরম দুধ 1 কাপ অ্যাড করে চুলার আঁচটা কম রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে প্রায় 20 মিনিটের মতো রান্না করে নেব। রোস্টের ঘ্রাণে চারিদিকে মোমো করছে, গ্রেভিটাও মাখা মাখা হয়েছে আর চিকেনটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি দিয়ে দিলাম কতগুলো পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ দিয়ে দিব আর আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এটা সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে। 5 মিনিট দমে রেখে দিতে হবে। এখন আবার দেখে খেতে ইচ্ছে করছে। এটার কালার আর ঘ্রাণ অসম্ভব সুন্দর হয়েছে। খুব শখ করে রান্নাটা করেছি, এতটা মজা হয়েছে, আমি একদম স্যাটিসফাইড এটা রান্না করে।